হাই, আমি চলে এসেছি নতুন একটা গল্প শোনাতে। গত বুধবার তো গণেশ পুজো ছিল, তাই তো? কিন্তু আপনারা কি জানেন গণেশজির বাহন ইঁদুরই কেন হলো, অন্য কেউ কেন হলো না? যদি না জেনে থাকেন তাহলে চলুন জেনে নেওয়া যাক। এখানে দুটো গল্প প্রচলিত। প্রথমটি হলো, গজমুখ নামে এক অসুর ছিল। সে বহু বছর ধরে শিবের কঠোর তপস্যা করেছিল। সেই তপস্যায় সন্তুষ্ট হয়েই শিব তাকে বর দেন, ব্রহ্মাণ্ডের কোনো অস্ত্রই তাকে বধ করতে পারবে না। এই বর পেয়ে গজমুখ নিজেকে অমর ভাবতে শুরু করে আর সকল দেবতার ওপর আক্রমণ করে। তখন শিব নিজের পুত্র গণেশকে পাঠান গজমুখকে জব্দ করতে। এরপর গজমুখ আর গণেশের যুদ্ধ বাঁধে। গজমুখ নিজেকে বাঁচাতে ইঁদুরের রূপ ধারণ করে। গণেশ একটা সময় সুযোগ বুঝে ইঁদুররূপী গজমুখের ওপর বসে পড়ে আর নিজের শক্তি দিয়ে গজমুখকে আজীবনের জন্য ইঁদুরে রূপান্তরিত করে দেন। দ্বিতীয় গল্পটি হল ক্রৌঞ্চ নামক এক গায়ককে নিয়ে। ক্রৌঞ্চ ছিলেন একজন গন্ধর্ব। গন্ধর্বরা ছিলেন স্বর্গের গায়ক। একবার তিনি মুনি বামদেবের সামনে গান গাইছিলেন। গান গাওয়ার সময় অসাবধানতাবশত মুনি বামদেবের গায়ে পা লেগে যায়। এতে বামদেব অত্যন্ত ক্রুদ্ধ হন এবং ক্রৌঞ্চকে অভিশাপ দিয়ে বসেন সে এখন থেকে ইঁদুর হয়েই থাকবে। অভিশাপের ফলে ক্রৌঞ্চ একটি বিশাল আকার ইঁদুরে পরিণত হয়। এরপর থেকে এই বিশাল আকার ইঁদুরটি পৃথিবীর বিভিন্ন স্থানে গিয়ে ফসল এবং বিভিন্ন জিনিসপত্র নষ্ট করতে থাকে। বিশেষ করে পরাশর মুনির আশ্রমে সে ব্যাপক পরিমাণে অত্যাচার শুরু করে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পরাশর মুনি তার শিষ্যদের সঙ্গে নিয়ে গণেশের কাছে যান এবং তার কাছে এই উৎপাত থেকে মুক্তি চান। গণেশ তার ভক্তদের কষ্ট দেখে প্রচণ্ডভাবে রেগে যান। তিনি তার পাশ দড়ি ছুড়ে দেন ইঁদুরকে ধরার জন্য। গণেশের পাশ অত্যন্ত শক্তিশালী ছিল। ক্রৌঞ্চ পালাতে চেষ্টা করে, কিন্তু গণেশের পাশ তাকে আটক করে ফেলে এবং সরাসরি গণেশের সামনে নিয়ে আসে। গণেশের সামনে এসে ক্রৌঞ্চ ভয় পেয়ে যায় এবং বুঝতে পেরে যায় তার কৃতকর্মের ফল সে পেতে চলেছে। সে গণেশের কাছে ক্ষমা চায় এবং মিনতি করে বলে তাকে যেন হত্যা না করে। ক্রৌঞ্চের অনুশোচনা দেখে গণেশের রাগ কমে যায়। তিনি ক্রৌঞ্চকে জীবন বাঁচানোর জন্য একটি সুযোগ দেন এবং বলেন, তুমি আমার বাহন হয়ে থাকবে, তোমার এই ক্ষমতা ও শক্তি আমার উদ্দেশ্যেই ব্যবহৃত হবে। এই ঘটনাটির পর থেকেই ক্রোঞ্জ গণেশের বাহন হিসেবেই পরিচিত। তাহলে ইঁদুর কেন গণেশের বাহন, এটা তো আপনারা জেনে গেলেন। এবার কমেন্ট করে বলুন আপনাদের কেমন লেগেছে, আর এই কাহিনীটা আপনারা আগে থেকেই জানতেন কিনা। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি করে নিন এবং সবাইকে প্রচুর শেয়ার করুন। তাছাড়াও আপনারা যদি চান আমাদের সঙ্গে গল্পের তোড়া চ্যানেলে অংশগ্রহণ করতে, তাহলে ওপরের ডেসক্রিপশানে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন করুন।